আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Jashore Time এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান মাহমুদুর রহমান মান্না। তালিকায় যুক্ত হলেন 50 লাখ নতুন ভোটার। মুদ্রাস্ফীতি কমাতে আরও 3 মাস সময় চাইলেন অর্থ উপদেষ্টা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান মাহমুদুর রহমান মান্না। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার আহ্বান জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদী সমাবেশে এ আহ্বান জানান তিনি। মাহমুদুর রহমান মান্না বলেন, দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো নয়, প্রশাসনে কোনো শৃঙ্খলা নেই। দ্রুত নির্বাচন দিয়ে মান সম্মান নিয়ে চলে যান, নইলে পরিণতি খারাপ হতে পারে। সংস্কারের নামে দীর্ঘসূত্রতা করবেন না। তিনি বলেন, ডক্টর ইউনূস এই কথা বলতে পারেন না যে ছাত্রদের রাজনৈতিক দল করার সুযোগ করে দিতে চায়, ওদের অধিকার আছে, বিতর্ক সৃষ্টি করবেন না। আগে বলেছিলাম সরকারকে 3 বছর সময় দিতে হবে, কিন্তু এখন বলছি যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। দিনকে দিন বিতর্ক ও ভিত্তিক বাড়াচ্ছে। সরকার কোনো ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো অর্জন দেখাতে পারেনি। নোয়াখালী ও কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে আটকের পর যুবদল নেতার মৃত্যুর ঘটনার বিচারের দাবিতে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ জিপসের এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করে। তালিকায় যুক্ত হচ্ছেন 50 লাখ নতুন ভোটার। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে প্রায় 50 লাখ নতুন ভোটার যুক্ত হতে যাচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনারের সিনিয়র সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সংবাদ সম্মেলনে এক তথ্য জানান নির্বাচন কমিশন সিনিয়র সচিব আক্তার আহমেদ। ইসি সচিব বলেন, এবারের হালনাগাদেই 49,70,388 জন নতুন ভোটার যুক্ত হচ্ছেন। তবে নির্বাচন কমিশনারের লক্ষ্যে ছিল 61 লাখের কিছু বেশি। ভোটার তালিকা থেকে মৃত ভোটার বাদ পড়েছেন 15,23,000, শতকরা হিসেবে 1.77%। নারী ভোটার প্রসঙ্গে তিনি বলেন, এবার 16 লাখ নারী ভোটার হতে নিবন্ধন করেছেন। চলমান হালনাগাদ কর্মসূচিতে যারা বাদ পড়েছেন তাদেরও যুক্ত করা হবে তালিকায়। নিবন্ধন চলবে আগামী 11 এপ্রিল পর্যন্ত। এছাড়াও অনলাইন বা আঞ্চলিক কার্যালয়ে ভোটার হওয়ার যোগ্যতা নিবন্ধন করতে পারবেন। তবে কোনো তথ্য সংগ্রহকারী কোনো বাড়িতে না গেলে বিষয়টি খতিয়ে দেখা হবে। এছাড়া মিথ্যা তথ্য দিয়ে 17 বছরের কেউ হয়েছে কিনা এমন তথ্য নেই ইসির কাছে। তবে নির্দিষ্ট করে কেউ জানালে কমিশন বিষয়টি দেখবে বলেও জানান তিনি।
মূল্যস্ফীতি কমাতে আরও 3 মাস সময় চাইলেন অর্থ উপদেষ্টা। দেশে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে আরও 2-3 মাস অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। আগামী এপ্রিল মাসে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, বাড়তি মূল্যস্ফীতি মানুষ সমস্যায় রয়েছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। তবে তা কমাতে ইতিমধ্যে বেশ কিছু উদ্যোগ নিয়েছে সরকার। এর প্রভাবে মূল্যস্ফীতি কমতে আরও 2 থেকে 3 মাস সময় লাগতে পারে। এপ্রিলে মূল্যস্ফীতি সহনীয়তার পর্যায়ে আসবে, জুনে এর ভালো প্রভাব দেখা যাবে। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, সরকার আসন্ন রোজায় নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে আরও কিছু পদক্ষেপ নেবে। এসব উদ্যোগের ফলে আগামী জুলাই হালনাগাদ গড় মূল্যস্ফীতি 6 থেকে 7 শতাংশে নেমে আসবে বলে আশা করেছেন সরকার। প্রসঙ্গমত, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস প্রকাশিত তথ্য অনুযায়ী গত 2.5 বছরের বেশি সময় ধরে মাস ভিত্তিক সার্বিক মূল্যস্ফীতি 9 শতাংশের ওপরে রয়েছে। গত ডিসেম্বর মাসের সার্বিক মূল্যস্ফীতি 10.89%। তবে একই সময়ে খাদ্য মূল্যস্ফীতি ছিল 12.92%। গত জুলাই মাসে খাদ্য মূল্যস্ফীতি 14.10 শতাংশে উঠেছিল। এতক্ষণ শুনলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব Jashore Time-এর আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।